খতম তারাবি চলছে, গোটা দেশেই চলছে। যে মসজিদে যাবেন ওই মসজিদে সৌদি আরবের আলেম সহ পৃথিবীর সবচেয়ে বড় ফতোয়া বোর্ড, ফতোয়া আল্লাহ দাইমা ইন্টারন্যাশনাল ফতোয়া বোর্ড, সেখান থেকে খতম তারাবিকে ডাইরেক্ট বেদাত বলা হয়েছে, গোটা পৃথিবীতে চলছে। না, আমি এটা মানতে পারি।
জি, মক্কা মদিনায় বাংলাদেশের মতো খতম তারাবি পড়ানো হয়, খতম তারাবি পড়ানো হয়। সেটা হয় দশটা দশ টাকাতে হোক, কোথাও কোনো কোথাও দশ টাকাতে হয়, কোথাও বিশ টাকাতে হয়, কোথাও দশ টাকাতে, কোথাও বিশ টাকাতে হয়। এবারে যেহেতু করোনার কারণে দশ টাকাতে হয়েছে, আগে বিশ টাকাতে, আবার যদি অবস্থা ভালো হয়ে যায় আবার হয়তো বিশ টাকাতেই পড়বে। তো আপনি এই জন্য খতম তারাবি হয় না তা নয়, খতম তারাবি দোষের কিছু নয়। এর মাধ্যমে কোরআন কারিমকে পরিপূর্ণভাবে পড়া হয়, এর মাধ্যমে তেলাওয়াত হয়, এটা করাটা উত্তম। এটা আমাদের যুগ যুগ ধরে আলেমরা করে আসছে। যারা মনে করে যে খতম তারাবি পড়াটা বেদাত, তারা সঠিক কথাটি বলে না, তারা সঠিক কথা নয়। খতম তারাবি পড়াটা জায়েজ এবং এতে কোনো সমস্যা নেই।
খতমে তারাবি জায়েজ নয়, খতমে তারাবি বিদআত।
নাম্বার ইমাম বুখারী রাতের প্রথম ভাগে ফি আউয়ালি লাইলাতিন, রাতের শুরুর অংশে পড়তেন, সাথীদেরকে জমা করতেন, কোরআন খতম করতেন। তো আব্দুর রাজ্জাকের এই ফতোয়া যে কোরআন খতম নাই, আমরা দেখলাম ইমাম বুখারী করেছেন। তারাবিতে একটা পুরা মাসে, আর তাহাজ্জুদে তিন দিনে একদিন তিনি কি করতেন, কোরআন খতম করতেন, তিন দিনে এক।
প্রিয় দর্শক, আমাদের বর্তমান সময়ে আহলে হাদিস বা সালাফি মতাদর্শের কিছু ভাইরা তারাবির সালাতে পবিত্র কোরআন শরীফ খতম করা অর্থাৎ খতমে তারাবিকে প্রকাশ্যভাবে তারা বেদাত বা হারাম বলে ঘোষণা করছেন। অথচ এই সালাফি মতাদর্শের ভাইয়েরা যে বিন বাজ রহিমাহুল্লাহ তাকে খুব বেশি মানেন, সেই শেখ বিন বাজ তিনি কি বলছেন চলেন একটু দেখে আসি। শেখ বিন বাজ তার একটি গ্রন্থ রয়েছে মাজমু ফতাওয়া, এটার এগারো নম্বর খণ্ডের তিনশো তেত্রিশ নম্বর পৃষ্ঠার ভিতরে শেখ বিন বাজ বলছেন যে খতমুল কোরআনি ফি তারাবিহ ওয়া তাহাজ্জুদ আমালুন হাসান, অর্থাৎ তারাবির সলাতে বা তাহাজ্জুদের সলাতে কোরআন শরীফ খতম করা এটা একটি উত্তম আমল তথা মুস্তাহাব আমল। তাহলে বাংলাদেশের এই তথাকথিত শায়েখদের এই কথা দ্বারা বোঝা যায় যে তাদের যিনি শায়েখ তথা আহলে হাদিস বা সালাফিদের যিনি শায়েখ শেখ বিন বাজ, তিনি যে ফতুয়া দিলেন বোঝা গেল তার ফতুয়া তথা বিন বাজের ফতুয়াটা একটা বেদাতি ফতুয়া, অথচ বাস্তবতা এমন নয়। এবং এই আহলে হাদিস বা সালাফি মতাদর্শের ভাইয়েরা যে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহিকে নিয়ে খুব বেশি মাতামাতি করেন বা লাফালাফি করে থাকেন, সেই ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির আমলকেও এই বাংলাদেশের তথাকথিত শায়েখরা আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের মতো শায়েখরা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহিকেও বেদাতি বানিয়ে ফেলেছেন। চলেন আমরা এটার একটা প্রমাণ দেখি। ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি হাদিউস সারি মুকদ্দাম ফাতহুল বারি, এটার মধ্যে এক নম্বর খণ্ডের চারশো পঞ্চান্ন নম্বর পৃষ্ঠার ভেতরে এবং তাগলিক ও তালিক খণ্ড নম্বর পাঁচ তিনশো নিরানব্বই নম্বর পৃষ্ঠা এবং তারিখে দিমাশকের বান্ন নম্বর খণ্ডের উনআশি নম্বর পৃষ্ঠার মধ্যে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির একটি আমল এখানে বলা হচ্ছে কানা মুহাম্মদ ইবনে ইসমাঈল আল বুখারী ইযা কানা আউয়ালু লাইলাতিন মিন শাহরি রমাদান ইয়াজতামিউ ইলাইহি আসহাবু, অর্থাৎ রমজানুল মুবারকের প্রথম রজনী যখন শুরু হতো তখন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির দোস্ত আহবাব যারা, বন্ধু বান্ধব যারা, তারা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির কাছে আসতেন। ফায়ুসাল্লি বিহিম, এবং তিনি তাদেরকে তারাবির সালাত পড়াতেন। ওয়ায়াকরাউ ফি কুল্লি রাকাআতাইনি ইশরিনা আয়া, এবং তিনি তাদেরকে নিয়ে প্রতি রাকাতে বিশ আয়াত করে তেলাওয়াত করতেন। ওয়াকাযালিকা ইলা আইয়াখতিমাল কোরআন, আর এভাবে তিনি পবিত্র কোরআন খতম করতেন। তো এই বর্ণনার মধ্যে আমরা সুস্পষ্টভাবে আমরা প্রমাণ পেলাম যে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তিনিও পবিত্র সালাতুত তারাবিহের মধ্যে তিনি কোরআন শরীফ খতম করতেন। তাহলে খতমে তারাবি যদি বেদাত হয় বা হারাম হয়, তাহলে এই আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের বক্তব্য অনুযায়ী বোঝা যায় ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তিনিও বেদাতি ছিলেন। হানাফি মাযহাবের প্রসিদ্ধ গ্রন্থ ফাতোয়া আলমগীরিয়া খণ্ড নাম্বার এক পৃষ্ঠা নম্বর একশত তিরিশ এবং ফাতোয়া তাতার খানিয়া খণ্ড নাম্বার এক পৃষ্ঠা নম্বর চারশত চোদ্দ এবং পাশাপাশি বাহরুর রায়েকের খণ্ড নাম্বার দুই পৃষ্ঠা নাম্বার একশত বিশ স্পষ্ট করে এখানে বলা হয়েছে যে আসুন্নাতু ফি তারাবিহ ইন্নামা হুয়াল খাতমা মাররাতান, অর্থাৎ তারাবির সালাতে অন্তত একবার পবিত্র কোরআন শরীফ খতম করা এটা একটি সুন্নাহ আমল। এবং এটা সপক্ষে আমাদের নিশ্চয় দলিলও রয়েছে, যে দলিলটি আপনারা পাবেন। ইমাম বুখারী রহিমাহুল্লাহ তাআলার একজন উস্তাদ ছিলেন ইবনু আবি শাইবা, তিনি তার মুসান্নাফে ইবনে আবি শাইবার মধ্যে সাত হাজার সাতশো একষট্টি নম্বর একটি আসার নকল করেছেন, যেখানে হাসান বসরি রহিমাহুল্লাহ তাআলার থেকে একটি কওল নকল করা হয়েছে। সেখানে বলা হচ্ছে মান আম্মান নাসা ফি রমাদানা ফালিয়াখুয বিহিমুল ইউসরা, যদি কোনো ব্যক্তি তারাবি সালাতের ইমামতি করে তাহলে তার জন্য উচিত সহজভাবে পবিত্র কোরআন শরীফে তেলাওয়াত করা। ফাইন বাতি আল কেরাআতা, যদি আস্তে ধীরে কেরাত পড়ে, ফালিয়াখতিমুল কোরআনা খাতমাতান, সেজন্য একবার পবিত্র কোরআন শরীফ খতম করে। ওয়া ইন কানা কিরাআতুহু বাইনা যালিক, এবং যদি মধ্যম পন্থায় কোরআন শরীফ তেলাওয়াত করে, ফাখাতমাতুন ওয়া নিসফুন, তাহলে সে যেন দেড় পারা কোরআন শরীফ পড়ে। যদি দ্রুত বেগে কেউ পবিত্র কোরআন শরীফ পড়ে তাহলে ফামার রাতাইন, তাহলে সে যেন দুই খতম কোরআন শরীফ পবিত্র তারাবির সালাতে পড়ে। তো আমরা এই রেওয়ায়তের মধ্যে সুস্পষ্টভাবে দেখলাম যে তাবিঈনদের ভেতরে এই আমলটা ছিল বা তাদের ফতোয়া এটার পক্ষে ছিল। তা আসলে এরা কাকে বেদাতি বলবে, কাকে বেদাতি বলবে না, বা কে বেদাতি কে বেদাতি না, আসলে এই জ্ঞানটুকু এই শায়েখদের আছে বলে আমরা মনে করি না। আল্লাহ তাআলা এই বিভ্রান্তি থেকে আমাদের সমাজের সকলকে হেফাজত করেন।
নাম্বার ইমাম বুখারী রাতের প্রথম ভাগে ফি আউয়ালি লাইলাতিন, রাতের শুরুর অংশে পড়তেন, সাথীদেরকে জমা করতেন, কোরআন খতম করতেন। তো আব্দুর রাজ্জাকের এই ফতোয়া যে কোরআন খতম নাই, আমরা দেখলাম ইমাম বুখারী করেছেন। তারাবিতে একটা পুরা মাসে, আর তাহাজ্জুদে তিন দিনে একদিন তিনি কি করতেন? কোরআন খতম করতেন, তিন দিনে একটা। তাহলে ইমাম বুখারীর কাছে তারাবি আলাদা, তাহাজ্জুদ আলাদা, এজন্য তিনি তারাবি রাতের প্রথম ভাগে পড়তেন, তাহাজ্জুদ শেষ ভাগে পড়তেন। তাহলে যারা তারাবি তাহাজ্জুদকে এক মানেন তারা ইমাম বুখারী আলাইহির রহমার এই বক্তব্য কি বলবেন? তাহলে বলেন যে ইমাম বুখারী হাদিস বুঝে নাই।